আমাদের শিশু স্বর্গের পরিবারে যারা আছি, নয়ন বৈদ্য সকলে মিলে আমরা আমাদের প্রাণের শিক্ষক বলদেব অধীকারীকে ফুলের শুভেচ্ছা দিয়ে বরণ করছি। আমাদের এই বরণ সারা জীবনই থাকবে, আমরা কখনোই তাকে বিদায় দিতে পারবো না, কারণ তার সঙ্গে আমাদের নারীর টান, মাটির সন্তান, এই মাটিতে তার জন্ম হয়েছে এবং মৃত্যুর আগ পর্যন্ত সে আমাদের সঙ্গে যাবে, তাকে আমরা ছাড়ছি না কখনোই। ধন্যবাদ। এবারে আমি মানপত্রটি পাঠ করছি। শিশু স্বর্গ এস এম সুলতান স্মৃতি সংগ্রহশালা নড়াইল, শ্রদ্ধেয় শিক্ষক জনাব বলদেব অধিকারী অবসরজনিত বিদায়ে শ্রদ্ধাঞ্জলি। শিক্ষক তুমি পরশ পাথর, মানুষ গড়ার কারিগর, জীবন কাটিও তুমি ঘুমন্ত মানুষের জন্য। দেশ সমাজ তোমার ছোঁয়ায় হয়েছে নিত্যই ধন্য। হে নির্ভীক জ্ঞান তাপস, আপনার দীর্ঘ শিক্ষক জীবনের সান্নিধ্যে আমরা উচ্ছ্বসিত। আপনার ঋজু ব্যক্তিত্ব, সুষ্ঠু বাচন ভঙ্গি এবং চিত্রাঙ্কনের প্রতি সাধক সম ভালোবাসা মহিমান্বিত করেছে আপনার জীবন। আপনার সততা, নিষ্ঠা ও ন্যায়ের শপথ দেশ ও সমাজকে প্রতিনিয়ত করেছে সমৃদ্ধ। আপনার অনবিল স্নেহধারায় আপ্লুত হয়েছে অসংখ্য ছাত্রছাত্রী। জাতির মেরুদণ্ডের মতো শক্ত হাতে জীবন গঠনের কাজে আত্মদান করে আপনি অগণিত সফল জীবনের কারুশিল্পী হয়ে রইলেন। চিত্রাঙ্কন ও শিল্প সাহিত্যের পাশাপাশি শিশুদের নিয়মাবর্তিতা, শৃঙ্খলাবোধ ও সঠিক পথে জীবনকে চালিত করার যে চেষ্টা আপনি অক্লান্ত চিত্তে করে গেছেন, তা অনুসরণযোগ্য। দিয়েছ অনেকখানি, প্রতিদানে মোরা কিছুই দিতে পারিনি। বিদায় বেলায় তাই গভীর শ্রদ্ধাটুকু ভুল করো না করিতে। কষ্টের কারণ যদি হয়ে থাকি কথা আর আচরণে, ক্ষমা করে দিও নিজ গুণে, রেখো না কিছু মনে। হে গুণবান, মহাকালের অমোঘ নিয়মে প্রাকৃতিক বাধ্যবাধকতায় আপনি পেশাগত জীবন থেকে অবসর গ্রহণ করছেন, তবু বেদনা বিধুর হৃদয় পটে প্রত্যহ আপনার উজ্জ্বল উপস্থিতি থাকবে। এই স্বল্প পরিসরে আপনার গুণের কথা, আপনার কর্মদক্ষতার কথা ও আন্তরিকতার কথা বলে শেষ করা যাবে না জানি। তাই বিধাতার কাছে প্রার্থনা করি, আপনার সামনে অবসর জীবন যেন মেঘমুক্ত আকাশের স্বচ্ছ চাঁদের মতো উজ্জ্বল হয়। পরিবার পরিজন নিয়ে আপনার পারিবারিক জীবন হাসি আনন্দ সুখের কানায় কানায় পূর্ণ হয়ে থাকে।
আপনার গুণমুগ্ধ শিক্ষার্থী ও সহকারী বিন্দু, শিশু স্বর্গ এস এম সুলতান স্মৃতি সংগ্রহশালা, নড়াইল। এবারে এই শ্রদ্ধাঞ্জলিটি আমাদের প্রাণপ্রিয় শিক্ষককে তুলে দেবেন আমাদের শিশু স্বর্গ পরিবারের সকল সদস্য, সবাই একসাথে তুলে দেবেন।
আচ্ছা, এক মিনিট, কয়েকজন পিচ্চিরাও আসুক।
এই বন্ধুরা, আসো।
চলে আসো সামনে।
দাদার কাছে।
মুখ দেখে যাচ্ছে আবার।
কথা বলি, কথা শুনতে হয়।
মানে, হ্যাঁ, একটু সরো তো। ঠিক আছে, ওকে।
এবার সবাই জায়গায় যাও,
এবারে
জায়গা ছিল।
স্মারক সম্মাননা তুলে দেবেন আমাদের শিশু স্বর্গের পরিবারের সকল সদস্য। ধন্যবাদ।